শুভ সন্ধ্যা বন্ধুরা, আপনারা দেখছেন পশ্চিম মেদিনীপুরের মহিষা গোটগেড়িয়া ঐতিহাসিক মনসা মন্দির। আমি মধুসূদন পাল, আর আজকের আমার এই মেলা বা মন্দির দর্শন করতে আসা আমার সাথী শুভজিৎ ভৌমিক। আমরা এসেছি পশ্চিম মেদিনীপুরের সিঙ্গারপুর থেকে। বলা ভালো, এই গ্রাম আমার আত্মীয় বাড়ি। চলুন আমরা খড়গপুর ডিভিশনের মাদপুর জকপুর রেল স্টেশনের কাছে অবস্থিত এই মনসা মন্দিরে যাওয়ার চেষ্টা করি। হ্যাঁ বন্ধু, দেখতেই তো পাচ্ছেন এই নিভু নিভু পরন্ত বিকেলে সিঙ্গারপুর থেকে পিচ ঢালা গ্রাম্য রাস্তা দিয়ে শুভজিতের বাইকে মনসা মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। সিঙ্গারপুর ছেড়ে আমরা ঢুকে গেলাম শ্যামচক। সামনে যে স্কুলটা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে শ্যামচক জ্ঞানেন্দ্র হাই স্কুল। এইটা পেরিয়ে আমরা ছুটছি সেই মনসা মন্দিরের দিকে। চলতে চলতে আমরা দেখতে পেলাম পপরাড়া গ্রাম পঞ্চায়েত একটা তোরণ, আমাদের বাইক ছুটছে। এদিকে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সূর্যিমামা বলছে আজকের মতো বিদায় নিই, দেখা হবে আবার আগামীকাল। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাস্তার দুদিকে ধানের ক্ষেত, যেখানে ধানে পাক ধরেছে, সোনালি রঙের ঢেউ খেলছে, সাথে মৃদু হাওয়া। বাইক চালিয়ে যাচ্ছি, মন্দ লাগছে না। ওই যে সামনে দেখা যাচ্ছে পথনির্দেশ দিয়ে বলছে এই দিকে যান, ঐতিহাসিক মনসা মন্দির। আমরা ডান দিকে বাঁক নিলাম, আমরা যাচ্ছি মনসা মন্দিরের দিকে। বলতে বলতে আমরা পেরিয়ে গেলাম খারপুকুর। এদিকে সূর্যের আলো নিভে গিয়েছে। এদিকে আমরা শান্তির চক পেরিয়ে প্রায় মেলা প্রাঙ্গণের দিকে ঢুকে পড়লাম। আমাদের বাইকটা একটা স্ট্যান্ডে রাখতে হবে, সেই জায়গা খুঁজেই আমরা বাইক রেখে মেলার দিকে ঢোকার চেষ্টা করব। বাইক রাখার পর ওই যে দেখছি বোর্ডে লেখা আছে ঐতিহাসিক মনসা মন্দির যাইবার পথ।
আমরা পৌঁছে গেলাম মহিষা ও গোটগেড়িয়া মেলা। সামনে দেখতে পাচ্ছেন, আমরা আবার ধীরে ধীরে ভেতরে ঢোকার চেষ্টা করছি। দেখুন, এই হচ্ছে মানুষের ঢল। আমরা ধীরে ধীরে ভেতরে ঢোকার চেষ্টা করছি।
হ্যাঁ বন্ধু, দেখতে পাচ্ছেন যে একটা লাইটিং গেট যেটা আছে, এটাই হচ্ছে মেলার বা মন্দিরের প্রবেশদ্বার। তবে আমরা যেটা ভেবেছিলাম যে পরন্ত বিকেল বা সন্ধেবেলাতে হয়তো ভিড় একটু কম হবে, কিন্তু দেখা যাচ্ছে যে যত সময় গড়াচ্ছে তত ভিড় বাড়ছে। তো দেখতে দেখতে আমরা মেলা প্রাঙ্গণে ঢুকে পড়লাম।
আপনারা দেখুন, আমিও দেখছি এই মেলা, আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। আমরা ধীরে ধীরে এগোচ্ছি মন্দিরের দিকে। দেখুন, মন্দির যাবার পথে মন্দিরের ঠিক সামনের দিকে একটা পুকুর আছে, বড় পুকুর। যে পুকুরটা চারিদিকে বাঁধানো, আমি একটু ক্যামেরা ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, দেখুন। আর এই মন্দিরে অনেকে স্নান করছেন এবং স্নান করে অনেকে ডন্ডিও খাটছে, তারপর সেখানে গিয়ে পুজো আর্চা করছে। এখানে অনেক বড় মেলা বসেছে, প্রচুর মানুষের ঢল, কেনাবেচা চলছে। আমি একটু এই মেলা বা এই মন্দিরের একটু ভৌগোলিক অবস্থানটা বলার চেষ্টা করব। দক্ষিণ পূর্ব রেলের হাওড়া খড়গপুর শাখার জকপুর ও মাদপুর স্টেশনের মাঝে মহিষা এবং গোটগেড়িয়া বলে যে গ্রাম আছে, এর কাছেই হচ্ছে এই মনসা মন্দির। আমরা মেলার ভিড় ঠেলে এবং বাঁদিকে পুকুর ফেলে আমরা ধীরে ধীরে পৌঁছে গেলাম মন্দিরের সামনে। আমি মধুসূদন এবং শুভজিৎ আমরা পৌঁছে গেলাম মন্দিরের সামনে। দেখুন, প্রচুর মানুষের সমাগম, প্রচুর মানুষ আনাগোনা করছে। আমরাও পৌঁছে গেলাম এই মন্দিরের সামনে। আমি একটু আপনাদের দেখাবার চেষ্টা করছি এই মন্দিরের প্রতিচ্ছবি, আপনারা দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন মন্দিরের ভেতরটা একটু দেখাই। মন্দিরের ভেতরটা দেখছেন বন্ধুরা, মূলত এখানে এই মন্দিরের কোনো ছাদ নেই। গোটা পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষ খুঁজলেও হয়তো এই ধরনের মন্দির দেখা যাবে না। তো যাই হোক, এখানকার এটাই রীতি, এটাই নীতি, এর একটা নিশ্চয় পৌরাণিক ব্যাখ্যা আছে, আমি সেটাতে আসব। এই মনসা মন্দিরে চারিদিকে চারটে সিংহদুয়ার আছে, তবে দেখা গেছে সব দিকটা এখনও সেভাবে কমপ্লিট হয়নি। আর এই মন্দিরের ছাদের কথা যদি বলা যায়, লোকমুখে শোনা গেছে প্রথমে কিনা ছোট্ট মন্দির করে ছাদ তৈরি হয়েছিল, তারপরে সেটা স্বপ্নাদেশ করে সেটাকে ভেঙে দেওয়া হয়েছে। তারপর থেকে আর ছাদ হয়নি। এখন যেটা দেখা যাচ্ছে সেটা চাঁদোয়া বা ত্রিপল জাতীয় কোনো আচ্ছাদন দিয়ে পুজো আর্চা করা হয়। আমি একটু ক্যামেরাটা ঘুরিয়ে দেখাবার চেষ্টা করছি। দেখুন, সামনে দেখতে পাচ্ছেন হলুদ পিলার দেওয়া যে জায়গাটা, এটাই হচ্ছে মূল মন্দির, যেখানে উইয়ের ঢিপি, পদ্ম পাতার একটা আকৃতি এবং সিমেন্ট দিয়ে বানানো পদ্মর একটা প্রতিরূপ তৈরি করা আছে। আর এখানে যেসব ঠাকুর দেখতে পাচ্ছেন এগুলো সবই মনসা দেবী ঠাকুর। এই ঠাকুরগুলো সব মানতে পড়েছে, যে যার মতো মানত তারা সব এখানে নামিয়ে দিয়ে যায়। এই মন্দিরের পুজো আর্চা যে সময়ে হয়, এটি হচ্ছে চৈত্র মাসের তৃতীয় মঙ্গলবারে। এখানে মনসার মহাপুজো আর মেলা অনুষ্ঠিত হয়। নিজের হাতে মানুষজন অর্থাৎ সাধারণ মানুষ পুজো দেন। এছাড়া এখানে শনি এবং মঙ্গলবার পুজো দেওয়ার রীতিনীতি আছে। পশ্চিমবঙ্গ বাংলার গঙ্গাসাগর মেলার পর এটি কিনা দ্বিতীয় বড় মেলা এবং জনসমাগম। এবারে আমি এই মন্দিরের বয়স সম্বন্ধে আমি একটু বলবো। প্রায় চারশো বছর আগের এই মন্দির, যা জকপুরের জমিদার যোগেশ্বর রায় একদিন স্বপ্ন পান এবং সেই স্বপ্নের মাধ্যমে এই মন্দির এবং মনসা ঠাকুর এখানে অনুষ্ঠিত সেই থেকে হয়ে আসছে, আজও তা প্রচলন আছে। শুধু তাই নয়, আমি এই অঞ্চলে আসা যাওয়া করি, আমি দেখতে পাচ্ছি দিনের দিন এই মন্দিরের শ্রীবৃদ্ধি ঘটছে। আর এখানে বিশেষভাবে ছাগল বলি হয়, তার সংখ্যা প্রায় লক্ষ লক্ষ। এই মন্দিরে যেখানে হাঁস নিয়ে এসে এই মন্দিরে ছেড়ে দেওয়া হয় এবং সেই হাঁস কেউ ধরে না, কেউ খায় না, এই হাঁস নিজের মতো এখানে চড়তে থাকে। এছাড়াও এখানে অনেক কিছুই মানত থাকে, মানুষ মানত করে, যা এখানে এসে পুজো আর্চা করে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মন্দিরের প্রতিচ্ছবি। আমি ক্যামেরা ঘুরিয়ে আপনাদের সামনে একটু দেখাবার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন। আর এই মন্দিরে পূজা দেওয়ার জন্য কিছু নিয়মাবলী আছে, আমি সেগুলোও একটু বলার চেষ্টা করছি। এই মন্দিরে বছরের সমস্ত দিনই মায়ের পূজা দেওয়ার প্রচলন আছে, তবে যে কোনো শনিবার বা মঙ্গলবার হাজার হাজার পুণ্যার্থী পূজা দিতে আসেন। এই মনসা মায়ের মন্দিরে পুজো দেওয়ার জন্য হিন্দু, মুসলমান, খ্রিস্টান সহ যে কোনো ধর্মের মানুষ এই মন্দিরে পূজা দিতে আসতে পারেন এবং নারী পুরুষ নির্বিশেষে সবাই এই মন্দিরে পুজো দিতে আসতে পারে। এই মন্দিরে যে বিধিনিষেধ আছে সেটা হচ্ছে, এই মন্দিরে পুজো দিতে গেলে যিনি পুজো দেবেন পুণ্যার্থী, অবশ্যই তাকে স্নান করে পুজো দিতে হবে। তবে এই বিধিনিষেধ সবাই যে মানছে তা নয়।
এই মন্দিরে কোনো ব্রাহ্মণ দ্বারা পুজোর ব্যবস্থা নেই, তাই যিনি পুজো দেবেন বা পুজো করবেন তাকে নিজের হাতেই পুজো করতে হবে। এবং শুধু তাই নয়, এখানে দক্ষিণার যে ব্যাপারটা, সেটা মুক্ত হস্তে যেটা দান করবেন এখানকার কর্তৃপক্ষ সেটাই হাত পেতে নেবেন। সামনের যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে দূর দূরান্ত থেকে মানুষজন যারা আসেন তাদের এখানে থাকার ব্যবস্থা আছে। এই হচ্ছে এখানকার পরিবেশ পরিস্থিতি। আমি যতটুকু পারছি দেখাবার চেষ্টা করছি। দেখুন, এখানে থাকার জন্যে কোনো অসুবিধা নেই, আমি বাইরে থেকে সেটা দেখাবার চেষ্টা করছি। আর এখানে দোকান পাশারির কথা তো আমি অনেকই বলেছি এবং দেখিয়েছি। আমরা এখন ফিরে যাচ্ছি। যেতে যেতে যতটুকু পারবো আপনাদের সামনে আমি দেখাবো এবং এখানকার যে ভৌগোলিক বিষয়টা আমি আরও একবার বলার চেষ্টা করব। এই যেখানে এসেছি, যে মেলা প্রাঙ্গণটা বা মন্দির যেখানে অবস্থান করছে, এটি কলকাতা থেকে প্রায় একশো কুড়ি কিলোমিটার দূরত্ব এবং খড়গপুর থেকে এটি পনেরো কিলোমিটার দূরে অবস্থান করছে। তো বন্ধুরা, হাওড়া থেকে খড়গপুরগামী যে কোনো লোকাল ট্রেনে মাদপুর বা জকপুরে নেমে অটোয় করে এই মন্দিরে আসা যায় এবং খড়গপুর থেকে জকপুরে নেমে বা খড়গপুর থেকে সরাসরি এই মন্দিরে অটো বা কোনো একটা চার চাকা যানে করে এই মন্দিরে আসা যায়। আরেকটু বলে নিই বন্ধুরা, আমি মধুসূদন পাল, আপনারা অনেকেই জানেন আমার একটা ইউটিউব চ্যানেল আছে যার নাম মধুসূদন পাল। আমি কলকাতায় থাকি। আমি এখানে এসেছি সিঙ্গারপুর বলে একটি গ্রাম, পশ্চিম মেদিনীপুর। এখানে আমার আত্মীয় বাড়ি, বিশেষ দরকারে আমি এখানে এসেছি এবং যেহেতু আমি এখানে এসেছি এই সুযোগে আমি এই মেলাটা আমি বা এই মন্দিরটা আমি একটু কভার করে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। আরও একটু বলি বন্ধুরা, আমরা বেরোবার চেষ্টা করছি, কিন্তু দেখুন মানুষ এখনও কীভাবে এই মন্দিরে ঢুকছে। এতক্ষণ দেখলেন পশ্চিম মেদিনীপুরের মহিষা বা গোটগেড়িয়া গ্রামের মনসা মন্দির বা মেলা প্রাঙ্গণ। আমি চেষ্টা করলাম আপনাদের সামনে তুলে ধরতে। আশা করি আপনাদের ভালো লেগেছে। কেমন লেগেছে তা কমেন্টে জানাবেন। আরও একটা অনুরোধ রইল, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।